আসসালামু আলাইকুম। কুয়েতে দশ প্রবাসী নিহত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে বিষাক্ত মদ্যপানের কারণে অন্তত দশ প্রবাসীর প্রাণহানি ঘটেছে। এই ঘটনায় গুরুতর আহত আরও কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার কুয়েতের স্থানীয় সংবাদ মাধ্যম আরব টাইমস অনলাইনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মদ্যপানে প্রাণ হারানো দশ প্রবাসীর মধ্যে কয়েকজন বাংলাদেশিও রয়েছে। এর মধ্যে মোনায়েম মিয়া নামে একজনের পরিচয় পাওয়া গেছে। তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বাসিন্দা ছিলেন। মোনায়েম ন্যাশনাল কোম্পানির শ্রমিক ছিলেন। আরব টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, কুয়েতের দক্ষিণাঞ্চলে আল আহমাদি গভর্নমেন্টের দশ প্রবাসী শ্রমিক নিহত হয়েছেন। স্থানীয় নিরাপত্তা সূত্রের তথ্য অনুযায়ী প্রাথমিক তদন্তে বিষাক্ত মদ্যপানের কারণে প্রাণহানির ঘটনা ঘটে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। আল আহমাদি গভর্নরেটের জলিব আল সুয়ুক ব্লক চার থেকে প্রবাসীরা ভেজাল মদ কিনেছিলেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসীদের প্রাণহানির ঘটনার কারণ জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বলে জানিয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা স্থানীয় গণ সংবাদ মাধ্যমকে বলেছেন, আল আহমাদি গভর্নরেটে যারা মারা গেছেন তারা সবাই প্রবাসী, ওই অঞ্চলে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। বাকিরা কোন দেশের নাগরিক সেই বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। তদন্তের পর এই বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে বলে জানিয়েছেন তিনি। দেশটির সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ভেজাল মদ্যপানের কারণে আরও বেশ কয়েকজন অসুস্থ হয়েছেন। বর্তমানে তারা আল আহমাদি গভর্নরেটের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। স্থানীয় সূত্র বলেছে, গত রোববার রাতে ভেজাল মদ্যপানের কারণে অসুস্থ হয়ে পড়েন বেশ কয়েকজন প্রবাসী। তাদের মধ্যে অন্তত পনেরো জনকে ফরনিয়ান ফারওয়ানিয়া ও আদান হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় দশজন মারা গেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।